আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এখানে করলা নিয়েছি, টমেটো নিয়েছি, আর এদিক দিয়ে আমি দেখতে পাচ্ছেন আলুগুলো আমি কলিজা বোনাতে দিব। আলুগুলো আমি এরকম সাইজ করে কেটে রেখেছি, কাঁচামরিচ কেটেছি, পেঁয়াজ কেটেছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, এখানে রসুনও নিয়েছি। দেখতে পাচ্ছেন রসুন কুচিটা দিব আমি করলা ভাজিতে। আর এখান দিয়ে আমি করলাগুলোকে আমি ভালোভাবে এরকম সাইজ করে কেটে রেখেছি। আলুগুলো দেখতে পাচ্ছেন এরকম সাইজ করে পাতলা পাতলা করে কেটে রেখেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন কলিজাগুলোকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, সিদ্ধ করব হলুদ দিয়ে, তারপরে আবারও আমি ভালোভাবে এটাকে ওয়াশ করব। এখন এসে গেলাম চুলাতে, দেখতে পাচ্ছেন চুলাতে আমি একটু পানি বসাই দিয়েছি। এখন একটু করে হলুদ দিয়ে দিলাম। হলুদটা কেন দিয়েছি, এটা যে কলিজাটাতে একটা গন্ধটা থাকে, এই গন্ধটা চলে যাবে, গন্ধটা থাকবে না। আর কলিজাটা কালার অনেক সুন্দর আসে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসে গেছে। তো এখানে আমি আবার ফ্রাই প্যান চড়ালাম, ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কলিজাগুলো আমি দিয়ে দিব। কলিজাগুলো সিদ্ধ করে আবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটুও ইয়া না, অনেক ফর্সা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হয়ে গেল আমার কলিজাটা ফ্রাই হয়ে গেল। এখন আমি যে কলিজা ভুনার সঙ্গে যে আমি আলুটা দিয়ে দিব, ও আলুটা আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি। আর আপনারা আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিওটা যেখান থেকে দেখেন please like comment করে যাবেন। আপনাদের একটা লাইকের জন্য আমার ভিডিওটা আরও অনেকজনের পাবলিকের কাছে পৌঁছে যাবে। তো আশা করি আপনারা লাইক কমেন্ট করে যাবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, টেনে দেখবেন না। দেখতে পাচ্ছেন এখন আমি একটা প্যান চড়ালাম, প্যানটে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ব্রাউন কালার হয়ে যাবে, ভালোভাবে ভেজে নিচ্ছি। দুটো দিয়ে দিলাম তেজপাতা, কিছু গরম মশলা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো আছে, আমি ওটা ইউজ করব এটার সঙ্গে, তার জন্য আমি গরম মশলাটা কম ইউজ করি। এখন আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু পেঁয়াজটা বাদামি কালার হয়ে যাবে। তারপর আমি এখন একটু পানি এটার সঙ্গে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে দিচ্ছি, কেননা এখন আমি মশলাটা দিব। তো প্রথমে আমি দিয়ে দিলাম টমেটোগুলো, দেখতে পাচ্ছেন প্রথমে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচগুলো। এখন দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গরম মশলা, আর দিয়ে দিব স্বাদ পরিমাণে লবণটা। সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো প্লিজ আশা করি আপনারা ভিডিওটা পুরাটা দেখে যাবেন আর লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের ভিডিও আমার সামনে আসবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সাপোর্ট করব, আপনারা আমাকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কলিজাগুলো যে ভেজে রেখেছিলাম কলিজাগুলো আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মশলাটার সঙ্গে মিক্স করে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর আমরা একটু তেল একটু কমে খেয়ে থাকি, কেননা সর্ষের তেল ইউজ করি, কখনো সরিষার তেল ইউজ করি, কখনো ইয়াতে ও তেল ইউজ করি, পাম তেল, এগুলো কী তেল বলে ও তেল ইউজ করি, দেখতে পাচ্ছেন। তো আমাদের ব্যারাম বেশি, তার জন্য তেলটা কমই ইউজ করি। দেখতে পাচ্ছেন মশলাটা অলরেডি একটু কষানো হয়ে গেছে। আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন ওপেন করলাম, অলরেডি তেলটা উপরে এসে গেছে। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, ওই পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা তো কলিজা বোনা, পানি বেশি যাবে না, দেখতে পাচ্ছেন মিডিয়ামভাবে দিয়ে দিচ্ছি পানিটা। তো আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি উপর থেকে, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিব জিরের গুঁড়োগুলো, ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, এগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো হয়ে গেল আমার কলিজা বোনা। এখন আমি আবারও একটা প্যান ছড়ালাম, দেখতে পাচ্ছেন প্যানে তেলটা আমি এখন দিয়ে দিব। দিয়ে আমি প্রথমে দেখতে পাচ্ছেন প্রথমে আমি রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কুচিটা একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজ কুচিটা এটার সঙ্গে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে আমার হাতের সাহায্যে ভেজে নিব, একটু বাদামি কালার হয়ে যাবে। তারপর আমি আবার একটু হালকা তেল লাগবে, ভাবছিলাম যে এ তেলে হয়ে যাবে, তো আবার একটু তেল দিলাম। দেখতে পাচ্ছেন আমি করলাগুলো অলরেডি ঢেলে দিয়েছি, আলুও ঢেলে দিলাম, দেখতে পাচ্ছেন। আর আজকের করলাগুলো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আজকের করলাগুলো আমাদের দেশি করলা, আমি অনেক খুশি হয়েছি, ওই করলাটা আমার অনেক পছন্দ। দেখতে পাচ্ছেন লবণটাও দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিলাম, বাস আর কিছু দিই নাই এটার সঙ্গে। কাঁচামরিচও দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমাদের দেশি করলা। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি উপর থেকে। আসলে আমাদের দেশি করলাটা এখানে পাওয়া যায় না, তো মাঝে মধ্যে আসে। তো এই করলাটা আমার অনেক পছন্দ, অনেক পছন্দ। তো আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিও এখন তো ওকে, আল্লাহ হাফেজ।